সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। স্টক লটের টাইলসগুলো পাওয়া যায় এবং খোলা টাইলসগুলো পাওয়া যায় এবং ফ্রেশ টাইলসগুলো পাওয়া যায় আপনার কাছে। এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে এবং নতুন কালেকশন কি কি আসছে আমরা একটু জেনে নিই শুরুতে।
এই মুহূর্তে চব্বিশ চব্বিশ, তারপর আমার কাছে চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, ষোলো ষোলো সব ধরনের টাইলস আছে। এছাড়া ওয়াল টাইলস আছে আট বারো থেকে শুরু করে আমার কাছে বারো বাই আঠারো সাইজের বড় টাইলস গুলো আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
জি
আচ্ছা, আর আজকে আমরা যে টাইলসগুলো দেখাবো পরবর্তীতে কি ঠিক সেম টাইলসটি আবার আসবে ভাইয়া?
জি জি আজকে যে টাইলসগুলো দেখাচ্ছি তা চারুর প্রতিটা টাইলসে আমার কাছে রেগুলার থাকে, আর দামটাও কমে পাবেন সবসময়, সারা বছর থাকে টাইলসগুলো।
আচ্ছা ঠিক আছে, চব্বিশ চব্বিশের কালেকশন বেশি, আমরা চব্বিশ চব্বিশের কালেকশনগুলো একটু দেখি।
আজকে সর্বপ্রথম চব্বিশ চব্বিশ থেকে শুরু করতেছি, তারপর ষোলো ষোলো দেখাবো। চব্বিশ চব্বিশ অ্যাশ কালারের এই টাইলসটা দেখাইতেছি। এটা হলো সিঙ্গেল লেয়ারের মধ্যে, সিঙ্গেল লেয়ারের এটা, হ্যাঁ এটা পুরো সত্তর টাকা স্কোয়ার ফিট।
দারুণ একটি টাইলস,
টাইলসটা দেখেন, এই যে সত্তর টাকা, সত্তর টাকা স্কোয়ার ফিট এই টাইলসটা পড়বে সিঙ্গেল লেয়ারের।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা,
এটা আমার কাছে। এছাড়া অ্যাশ কালারের মধ্যে এই একটা সাদার মধ্যে ফাইবার আছে, গোল্ডেন ফাইবার, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট চারু। এছাড়া আমার কাছে আরেকটা টাইলসের কালার আছে, এই যে নিচে এটা দেখাচ্ছি, এই একটা কালার দেখেন কত সুন্দর গোল্ডেন ফাইবার দেওয়া আছে।
বাহ,
গোল্ডেন ফাইবারের এই টাইলসটার দাম, এই যে পাথর বডি, মাঝে কিন্তু চারু লেখা আছে, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, সিঙ্গেল লেয়ার সত্তর টাকা।
সিঙ্গেল লেয়ার সত্তর টাকা। এছাড়া একটা চায়না ফাইবার বলি আমরা, এই যে চায়না ফাইবার বলি, সত্তর, হালকা সিম্পল দানা দানা আছে একটু ফাইবার, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি,
এছাড়া আমার কাছে ব্ল্যাক মালও আছে, একদম যদি কালো নিতে চান, এই যে একদম কালো চব্বিশ চব্বিশ একদম কালো, দেখছেন একদম কালো।
বাহ,
আবার চব্বিশ চব্বিশ যদি একদম সাদা মাল চান, এই যে একদম সাদা, এই একশো একদম সাদা মালটা দিতে পারবো, একদম সাদার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর যদি কালো নেন তাহলে আশি টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো সিঙ্গেল লেয়ারের মধ্যে যতগুলো টাইলস দেখাইতেছি সিঙ্গেল লেয়ার, তার সিঙ্গেল লেয়ার আর ডাবল লেয়ার অনেকে আছে বুঝেন না, অনেকটা বেশিরভাগ কাস্টমার বুঝো, কিছু কাস্টমার আসলে অনেকে প্রশ্ন করে সিঙ্গেল লেয়ার আর ডাবল লেয়ারের তফাৎটা কি।
জি। জি
সিঙ্গেল লেয়ারের মধ্যে এই যে এটা হলো একটু প্রিন্ট টাইপের প্রিন্ট, মানে এগুলো হলো ছাপা টাইপের, আর উপরে একটা পলিশ দেওয়া থাকে গ্লেজ, এটাকে বলে ন্যানো পলিশ।
জি, আচ্ছা,
আর ডাবল লেয়ারের মধ্যে এই যে দেখেন একটু সামনে আসেন, এই যে এই যে দুইটা টাইলস রাখলাম, এই টাইলসটা এই যে মোটাটা দেখেন থিকনেসের মাঝে কিন্তু মাঝে একটা মোটা পরত আছে, ডাবল লেয়ার।
জি জি জি,
ডাবল লেয়ারের টাইলস হলো হেভি ডিউটি, মানে বেশি টেকসইয়ের জন্য, আর সিঙ্গেল লেয়ার জাস্ট একটা পাতলা পরত।
আচ্ছা,
ডাবল লেয়ারের মধ্যে সর্বপ্রথম শুরু করতেছে হলুদ সাবুদানা, এই যে দানা হলুদ সাবুদানা আছে। হলুদ সাবুদানার চব্বিশ চব্বিশ যে টাইলসটা, এই চব্বিশ চব্বিশের দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে এই যে সাদা সাবুদানা আছে, এটারও যেটা চব্বিশ চব্বিশ, সেটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। অনেক আছে
তার মানে সিঙ্গেল লেয়ার এবং ডাবল লেয়ারের মধ্যে দশ টাকা পার্থক্য,
দশ টাকা তফাৎ। ডাবল লেয়ারের যদি আবার কাটিং টাইলসটা নেন, কাটিং বলতে বাইশ বাই চব্বিশ, তাহলে ওইটা যদি নেন ওইটার দাম পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার।
বাইশ চব্বিশ। আচ্ছা,
আর আমার কাছে ডাবল লেয়ারের মধ্যে যে একটা কালার আছে, এটাকে বলি আমরা অ্যামাজন।
জি,
দেখেন এই যে ফাইবারটা লম্বা লম্বি চলে গেছে, এটা কিন্তু ডাবল লেয়ারের টাইলস।
সিম্পলের মধ্যে খুবই স্মার্ট টাইলস,
ডাবল লেয়ার অনেকটু সিম্পল সাদা সিধা হয়, যারা একটু দেখা যায় একটু সুন্দর সিম্পল কালার গুলো পছন্দ ওইটা পাথর বডি টাইলস, এটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আর এই একটা কালার আছে সিঙ্গেল লেয়ারের মধ্যে সত্তর টাকার মাল, এটা দেখাই নাই। তারপর সাদার মধ্যে হালকা ফাইবার আছে, এটা দেখাই নাই। এগুলো পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট। এছাড়া ষোলো ষোলো টাইলস আছে আমার কাছে, ষোলো ষোলো, হ্যাঁ হ্যাঁ ষোলো ষোলো এই একটা টাইলস আছে।
অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে।
তারপর এই যে একটা কালার আছে, তিনটা কালার, এই যে একটা কালার আছে ষোলো ষোলো, এই একটা কালার আছে ষোলো ষোলো।
ষোলো ষোলো এখানে তিনটি রয়েছে স্যাম্পল।
এগুলো পড়বে দাম মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড, এ গ্রেডের টাইলস।
আচ্ছা, এবং চব্বিশ আটচল্লিশ।
আর এটা চব্বিশ আটচল্লিশ আছে, চব্বিশ আটচল্লিশের মার্কেট রেট একশো আশি টাকা। চারু কোম্পানির মার্কেট রেট চব্বিশ আটচল্লিশ একশো আশি টাকা, আমার থেকে নিলে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, চব্বিশ আটচল্লিশ সামনে আরো আছে, একটু দেখিয়ে দিই।
আহ চব্বিশ আটচল্লিশ হলো এই যে এইগুলা সব পঁচানব্বই টাকা। এই জায়গায় যতগুলা টাইলস আছে, এই একটা অ্যাশ কালারের টাইলস আছে, দেখাই নাই ভিডিওতে। এই যে অ্যাশ কালারের টাইলসটা আছে, এই যে এটা অ্যাশ কালারের এই টাইলসটার দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে আনকমন কিছু টাইলসের মধ্যে ডাবল লেয়ারের বত্রিশ বত্রিশ আছে, বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার একশো ছেষট্টি টাকা, একশো ষাট টাকা এমআরপি, আমার থেকে নিলে একশো বারো টাকা পড়বে।
আচ্ছা
এটা কিন্তু একদম ফুললি কার্টুন, এটা খোলা না। খোলা টাইলসের দামটা একটু তুলনামূলক দাম কম পড়ে। দুইটা কালার আছে, এটাকে আমরা অ্যামাজন বলি, এটা হলো অষ্টআশি একষট্টি আর এটা হলো অষ্টআশি ষাট, এটা কোড নাম্বার চারুর।
আচ্ছা
আপনি কোডটা মিলাইয়া দেখবেন, এটার দাম পড়বে আমার কাছে একশো বারো টাকা।
আচ্ছা,
আর এছাড়া গ্যালাক্সি টাইলস আছে, ডাবল লেয়ারের গ্যালাক্সি, গ্যালাক্সি এই যে গ্যালাক্সি টাইলস কিচেন স্লে স্ল্যাব দেয়, এই যে দুইটা লেয়ার দেখেন, ব্ল্যাক এর মধ্যে দুইটা লেয়ার দেখা যাচ্ছে। এটার দাম পড়বে একশো টাকা।
এবং এই টাইলসের সাথে আপনার ম্যাচিং করে সিঁড়িটাও রয়েছে,
এটার ম্যাচিং সিঁড়িটা হলো এটা, জি সিঁড়ির দাম পড়বে পঁচাশি টাকা। আর একশো এই যে চব্বিশ চব্বিশ যেটা, এটা একশো টাকা ডাবল লেয়ার।
ডাবল লেয়ার
এটা হলো গ্রানাইট মার্বেলের বদলে আপনি এটা লাগাইতে পারেন। এছাড়া আমার কাছে প্যাকেট টাইলস এর মধ্যে এবিসির এই একটা মাল আছে, রেইনবো,
রেইনবো,
রেইনবো এই একটা কালার আছে, এলম জি ফুললি কার্টুন রেইনবো, এটা নিতে পারেন।
এটা টোটালি কার্টুন,
এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার।
পঁচাত্তর টাকা। আপনি যেভাবে রাখছেন ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
না এটা কিন্তু না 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 এটা ভাঙবে না, পাথর বডি কিন্তু একটা টাইলসের উপর টাইলস যে রাখতেছে এটা কিন্তু মাল ভাঙবে না, শব্দ হচ্ছে ভাঙবে না, সিরামিক গুলো ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাথর বডি এটার দাম পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আর এছাড়া ওয়াল টাইলস আছে, ওয়াল টাইলস এর মধ্যে এটা রেগুলার মাল, সিম্পল সাদা সিধা, সাদার মধ্যে অনেকে পছন্দ করেন।
জি
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট মানে তেইশ টাকা পিস, তেইশ টাকা পিস এটা, মানে এই যে এই সেটটা পুরো সেটটা নিতে পারেন, এই যে এই সেটটা দিতে পারেন।
জি,
আর এগুলো হলো, এইটা হলো বারো বাই আঠারো এবিসির, এগুলোর দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর এছাড়া এই যে এই কালারগুলো আছে, এটার দাম পড়বে হলো আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা দশ বাই ষোলো, বারো বাই আঠারোর এটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। যে টাইলস গুলো দেখাইলাম আজকে সবগুলা সেটই আমার কাছে আছে, যার যেটা লাগে, যত কোয়ান্টিটির মাল লাগে সবগুলা মালে আমি দিতে পারবো।
আচ্ছা, এখানে ষোলো ষোলো আরো কিছু রয়েছে কালারফুল,
ষোলো ষোলো গোল্ডেনের মধ্যে ফাইবার আছে, গোল্ডেন এগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনার এখানে খোলা এবং কার্টুন দুই ধরনের রয়েছে, এবং আমি যতটুকু দেখেছি যে আপনার খোলা যে টাইলসগুলো রয়েছে এগুলো ফ্রেশ রয়েছে, কোনো রকম ভাঙা নেই।
খোলা কার্টুন দুইটাই আছে, লটের মাল না। খোলা মালের মধ্যে যেটা ভাঙা ওইটা হলো সিগারেট, সোজা কথা, বড় ভাঙা থাকবে, ওগুলা কাটিং করে লাগাইতে হয়, ওগুলার দাম কম, ষাট টাকা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট পড়ে।
জি
আর এগুলো হলো পিসের মাল, যেগুলো নিবেন পিসের মাল একবার ফুললি ফ্রেশ থাকবে, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, যেহেতু খোলা সেক্ষেত্রে আপনার একশোটা টাইলসের মধ্যে কটি মানে হালকা ভাঙা থাকবে?
টেন পার্সেন্ট হালকা ভাঙা তো আমরা বলি না, এটাকে বলি চলটানো।
খুবই হালকা
চলটানো বলতে যেমন এই যে এই টাইলসটা দেখাইতেছে, এই যে এই টাইলসটা এই জায়গাটা একটু খেয়াল করেন, একটু চলটায় গেছে কিন্তু, এদিক থেকে দেখেন, এই যে এই জায়গা থেকে দেখেন একটুখানি কিন্তু এটা একবার একটুখানি চলটানো, এই যে একটু, হ্যাঁ এই চলটানো একশোর মধ্যে দশটা থাকতে পারে, একশোর মধ্যে ধর বাকি নব্বইটাই ফ্রেশ থাকবে।
চলটা না, জি একেবারে হালকা একটু, জি বোঝা যাচ্ছে। আচ্ছা, আর বাকিগুলো ফ্রেশ থাকবে।
আর বড় ভাঙা যেটা, যেমন একদম কোনা নাই, এরকম কোনা নাই, ওরকম বড় ভাঙা দেখাচ্ছি আপনাকে।
জি
এই যে দেখেন বড় ভাঙ্গা কারে কয়, এগুলা কাটিং করা লাগাইতে হয়।
আচ্ছা,
এই না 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 এরকম বড় ভাঙা কোনো মালই থাকে না।
এগুলো তো আপনারা দেন না
কোনার মধ্যে যদি দুই ইঞ্চিও ভাঙা থাকে ওরকম কোনো মাল, এক ইঞ্চিও মাল ভাঙা থাকে না। একটুখানি টুকটাক যদি চলটানো থাকে, এটা হলো খোলা মাল উঠাইতে টুঠাইতে যেগুলো যায় একশোর মধ্যে দশটা থাকতে পারে, মাঝে মাঝে একশোর মধ্যে পাঁচটা হয়,
আসলে খোলা টাইলস, বাট এটা প্যাকেটই বলা চলে, কার্টুনই বলা চলে।
প্যাকেটই বলা চলে। খোলা টাইলস কার্টুনের মধ্যে কিন্তু এগুলো থাকে, এই যে চলটানোটা এটা একটু জোরে রাখলেই হবে।
জি
খোলার গুলার মধ্যে নিলে দামটা কম পাচ্ছেন আপনি সত্তর টাকা, নতুন কিনতে গেলে আপনার পড়তেছে পঁচানব্বই টাকা একশো টাকা, আমার কাছে সত্তর টাকা।
আচ্ছা,
এই জায়গাটাই তো লাভ হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা স্কোয়ার ফিটে আপনার দেখা যায় এক হাজার স্কোয়ার ফিট মাল নিলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম কম পাচ্ছেন।
আর ট্রান্সপোর্টের তো ব্যবস্থা রয়েছে আপনাদের।
আর ট্রান্সপোর্ট বলতে খোলা মাল আমাদের নিজস্ব লোডিং লোড আর লোক আছে, লোড করে দিবে, আপনার বাসা পর্যন্ত চলে যাবে, একটা মালও ভাঙবে না, কিছু হবে না। নিজস্ব গাড়ি আছে, মাল পৌঁছায় দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়
আজকে যে টাইলসগুলো দেখছি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, এবং যদি শেষ হয়ে যায় নেক্সট টাইমে সেম টাইলসটি আবার আসবে।
ইনশাল্লাহ, আইনা দিতে পারবো। চারও প্রায় বিশ থেকে বাইশটা কালার আছে, সবগুলো মালই আমরা পাই।
অনেক ধন্যবাদ সাগর ভাই, পেছনে আমাদের সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা Baridhara J block, road number পাঁচ, নিউ তাহমিনা মার্কেট। আমার শপের নাম হলো ঢাকা টাইলস হাউস। আমার phone number zero one eight double three zero double five four seven two. এই নাম্বারে সবসময় আপনারা চাইলে যোগাযোগ করে ভিডিও কলে মাল দেখতে পারবেন। স্যাম্পলে যদি ছবি চান হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ছবিগুলো পাঠাইতে পারবো।
আচ্ছা, এবং যারা ভিডিও দেখছেন সবাইকে আরেকটু জানিয়ে রাখি যে টাইলসের পাশাপাশি পুরাতন আসল কাঠের দরজাগুলো পেয়ে যাবেন।
জি,
বিশাল একটি শোরুম রয়েছে সাগর ভাইদের।
আমাদের মেইন ব্যবসায় কাঠের ব্যবসা, পুরাতন কাঠের ব্যবসা আর কি।
জি,
দরজাগুলো গ্যারান্টি দিতে পারবো, কখনো ফাঁকা বাঁকা হবে না।
এবং পাশাপাশি শোরুম, আপনার টাইলসের শোরুমে আসলে দরজার শোরুমটিও ভিজিট করতে পারবে, পাশাপাশি গোডাউনও রয়েছে, গোডাউনও ভিজিট করতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।